বৌমা, আজকে রাতের খাবারটা দিলে না? ও, আপনার কথা তো ভুলেই গেছি, আমরা সবাই বাইরে খেয়ে চলে এসেছি, তাই আজকে আর রান্না হয়নি। তারপর বৌমা কৌটো থেকে দুটো বিস্কিট বের করে বলে, এই নিন, এইটা খেয়ে শুয়ে পড়ুন। সীমা দেবী তখন বলেন, রাতে এই দুটো বিস্কুট খাবো বৌমা, আর কিছু নেই? আমার তো খুব খিদে পেয়েছে। বৌমা বেশ রাগী স্বরে বলে, আপনি কি বলতে চান, আপনার জন্য কি আমি এখন গরম গরম ভাত আর মাছ ভাজা করে দেবো নাকি? না বৌমা, আমি সেটা বলিনি, আর দুটো বিস্কুট হলে ভালো হতো। না না, আর হবে না, আপনি এখন যান তো এখান থেকে, বেশি জ্বালাবেন না, খুব ক্লান্ত লাগছে, বিশ্রাম নেব, যান এবার। বৌমার মুখে এমন কথা শুনে সীমা দেবী দুটো বিস্কিট নিয়ে চলে গেলেন। পরের দিন দুপুরে সীমা দেবী একটু বেশি ভাত চাইলে সীমা দেবীর বৌমা বলে, না ভাত হবে না, এই বয়সে এত ভাত কি করে খান, একটু কম খেতে তো পারেন। না বৌমা, সেটা নয়, গতকাল রাতে তো সেরকম কিছু খাওয়া হয়নি, তাই খুব খিদে লেগেছে গো, দাও না বৌমা দুটো ভাত। বৌমা খানিকটা রেগে রেগে এক মুঠো ভাত সীমাদেবীর পাতে দিয়ে যায়, আর ভাব এমন করছে যেন তার সর্বস্ব চলে গেল। এরপর সীমাদেবীর বৌমা প্রায় সীমাদেবীর সঙ্গে খারাপ ব্যবহার করে, এমনকি মাঝে মাঝে দুটো খাওয়ার জন্য তাকে অনেক কথা শুনতে হয়। ছেলেও বৌমাকে কিছু বলে না। তারপর একদিন সীমাদেবী তার ছেলে বৌমাকে ডেকে বললেন, তোমাদের আমাকে দেখাশোনা করতে, আমাকে খাওয়ার দিতে প্রচুর কষ্ট হচ্ছে, বুঝতে পেরেছি। তাই ভাবছি আমার যা বিষয় সম্পত্তি আছে আমি সব বৃদ্ধাশ্রমে দান করে দেব এবং আমি নিজেই বৃদ্ধাশ্রমে চলে যাব। মায়ের মুখে এমন কথা শুনে ছেলে বৌমা যেন হতবাক হয়ে গেল। ছেলেকে দেখলাম বৌমার ওপর চোখ রাঙাতে লাগলো, তুমি মাকে একটু ভালো করে দেখাশোনা করতে পারো না? এবার থেকে বলে দিচ্ছি, মায়ের খেয়াল রাখবে, মায়ের যেন কোনো কষ্ট না হয়। ছেলে তখন মাকে বলে, মা তুমি আর এক মাস আমাদের সঙ্গে থাকো, যদি দেখো তোমার সঙ্গে খারাপ ব্যবহার হচ্ছে তাহলে তোমার যা ইচ্ছা তুমি করো। সীমাদেবী তখন বলেন, ঠিক আছে, আমি এক মাস তোমাদের সময় দিলাম। এরপর সীমাদেবীর সুখে দিন কাটতে লাগলো। খুব একটা আর কষ্ট হলো না, কারণ সম্পত্তির ব্যাপার বলে কথা। আসলে আমার মনে হয় মা বাবার যত অর্জিত ধন সম্পদ মৃত্যুর আগে পর্যন্ত কোনো ছেলে মেয়েকে দেওয়া উচিত নয়, তাহলে হয়তো বৃদ্ধ বয়সটা একটু হলেও সুখে কাটবে।